Hey, what's up YouTube, welcome back to yet another exciting blog. আজকে আমরা দেখাবো যে আমাদের এই ব্লগে গার্মেন্টসের কীভাবে হোলসেল প্রাইজে আপনারা রিজনেবল প্রাইজে আপনাদের পণ্যটি ক্রয় করতে পারবেন। তো আপনাদের প্রোডাক্টগুলো একটু দেখাবেন প্লিজ।
হ্যাঁ, একটা cotton stitch, cross cross fabric cotton stitch.
G, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের যে এখানে এখানে যে ডেনিম pant, এই প্যান্টের ব্যাক ভিউ এবং ফ্রন্ট ভিউ তো দেখতে পাচ্ছেন, এবং এখানকার যে সুইংস সুইংটা অনেক বেস্ট, ঠিক আছে, এবং ডিজাইন স্টাইলের দিক থেকে অনেক সুন্দর।
হ্যাঁ, যে মালটা আছে এটা মালটা এটা,
এবং আমাদের এখানে ওয়েস্ট বেল্ট লুপার এটা অরিজিনালি লেদারের। সো আপনারা এখানে নির্ভয় নির্দ্বিধায় এখান থেকে আপনারা পণ্যটি ক্রয় করে দেশের প্রত্যেকটা জেলায় হোলসেল প্রাইজে এখান থেকে আপনারা নিতে পারবেন খুব রিজনেবল প্রাইজে, এবং আপনাদের স্বল্প পুঁজিতে আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারবেন। সো আপনারা এখান থেকে যোগাযোগ করে এই সব থেকে আপনারা হিউজ পরিমাণে হিউজ অ্যামাউন্টের পণ্যটি ক্রয় করে আপনারা আপনাদের নিজের ব্যবসায় স্বাবলম্বী অর্জন করতে পারবেন।
হ্যাঁ, এটা প্রাইস এটা প্রাইস থ্রি হান্ড্রেড টাকা, থ্রি হান্ড্রেড টাকা।
এটা প্রাইস একটু বলুন প্লিজ। অনলি ফর থ্রি হান্ড্রেড টাকায় এত সুন্দর একটা pant পাইতেছেন যে অনেক এগুলো শোরুম শোরুম প্রাইজে মিনিমাম ওয়ান ওয়ান থাউজেন্ড থেকে বারোশো টাকার মতো প্রাইজে আমরা সেল করে থাকি।
এটা বাইরে একটা,
সো এখান থেকে আপনারা মাত্র তিনশো টাকায় অনলি অনলি ফর এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। যে এখান থেকে আপনাদের শর্ত সাপেক্ষে প্রত্যেকটা জেলায় মালগুলো আমরা কুরিয়ার সার্ভিস বা আদার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। এখানে আমাদের শপের অনার স্টেপ বাই স্টেপ আমাদের বিভিন্ন ধরনের মাল এখানে দেখাবে, ঠিক আছে, গার্মেন্টস প্রোডাক্টটি। সো আপনারা স্টার্ট টু ফিনিশ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, যাতে আপনারা এখান থেকে হপফুলি অনেক ভালো কিছু আশা করতে পারেন।
হ্যাঁ,
সো
এর ভেতরে কালার আছে তিন চারটা। এটা লাইট কালার, এটা ডিপ ডিপ কালার, এই যে লাইট কালার আছে।
জি, এই স্টাইলে এই স্টাইলের কালার আছে, লাইট আছে, ডিপ আছে, এবং আদার্স আরও হোয়াইটনেস ব্রাইটার jeans কালার আছে, যেটা অনেক অনেক ফ্যাশনেবল এবং স্ট্যান্ডার্ড স্মার্ট, ঠিক আছে।
হ্যাঁ,
সো এটা আপনারা এই সব থেকে অবশ্যই এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে হিউজ অ্যামাউন্টের আপনারা অর্ডার করে নিতে পারবেন মাল ডেলিভারি। তো এখান থেকে অনার আরও স্টেপ বাই স্টেপ আমাদের গার্মেন্টস প্রোডাক্টটি দেখাবে, দেন আপনারা দেখবেন প্লিজ। এরপরে কোন মালটা দেখাবেন আপনি?
একটা নাইস ডেনিম, নাইস ডেনিম মাল, চায়না চায়না নাইস ডেনিম যেটি,
এই তো এই তো নাইস ডে, আপনারা দেখতেই পাচ্ছেন নাইস ডেমের সেই অরিজিনাল প্যান্টগুলো যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি, যে এগুলো এগুলো অনেক রিজনেবল প্রাইসে এখান থেকে পাবেন। এবং এর ব্যাক ভিউ এবং ব্যাক ভিউ এবং ফ্রন্ট ভিউ অনেক অনেক সুন্দর। এখানকার এখানে জিপার কোয়ালিটি ওয়াই কেকের বাংলাদেশের নাম করা ব্র্যান্ড এবং বাইরের এটা, ঠিক আছে। এখানকার জেন্টসের হোক, দেন আদার্স ওয়েস্ট বেল্ট লুপ, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা কিউসি করা মাল। এগুলো এই প্রোডাক্টগুলো ফাইনালি আপনারা সব জায়গা থেকে পাবেন না, হয়তো বা এনারা এসকে আপনাদের বিকে ফ্যাশন থেকে এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। সো আদারওয়াইজ এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গার্মেন্টস প্রোডাক্টের সকল ধরনের তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো ভাই বলবেন প্লিজ, এটা এটা প্রাইস কত,
এটা এটা প্রাইস হলো ফোর হান্ড্রেড ফিফটি টাকা।
এটা সাইজ কতগুলো আছে আপনার কাছে অ্যাভেলেবেল?
এটা হ্যাঁ অ্যাভেলেবল আঠাশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত একটা ব্লিস্টারে ষোলো স্কোয়ার ব্লিস্টার
এখানে এখানে ষোলো ষোলো পিসের ব্লিস্টার পাবেন। এখানে ব্লিস্ট প্রত্যেকটা ব্লিস্টারে আপনার সাইজ পাবেন আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ পাবেন, ছত্রিশ পর্যন্ত, সরি ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন।
ছত্রিশ পর্যন্ত। এটার কালার আছে ব্ল্যাক,
এটার কালার আরও আছে, ব্ল্যাক আছে,
ব্ল্যাক আছে।
ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন আরমানি। সো অনেক অনেক কালারফুল একটা pant, অনেক এবং স্টাইলিশ এবং ফ্যাশনেবল। সো আপনারা এখান থেকে এই প্যান্টগুলো অনেক রিজনেবল প্রাইসে নিতে পারেন।
আর এটা
ভাই এটা প্রাইস কত ভাই?
এটা এটা প্রাইস সাড়ে চারশো টাকা।
এটা প্রাইস অনলি ফর সাড়ে চারশো টাকা। আপনারা সাড়ে চারশো টাকায় অনলি ফর এই এই ধরনের প্যান্টগুলো পেয়ে যাবেন, যেগুলো শপে পনেরোশো টাকা করে বিক্রি করা হয়।
এটা একটি কালারের ভেতরে,
এটার আরেকটা কালার আছে ব্লু কালার jeans, এটা এটা অনেক সুন্দর। এটার ব্যাক ভিউটা দেখতেই পাচ্ছেন, এর ব্যাক ভিউ পকেটটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা অরিজিনাল লেদারের ওয়েস্ট বেল্ট রয়েছে, ঠিক আছে। এটা ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন আপনারা, দেখতেই পাচ্ছেন প্যান্টটা। এটা ভাই এটা প্রাইস কত এটার?
এটা প্রাইস ফোর ফিফটি।
এটা চারশো পঞ্চাশ টাকা দামে অরিজিনালি আপনারা এখান থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন, যে এগুলো বিভিন্ন ধরনের শপে অনেক অনেক হাই লট অফ প্রাইজে অনেক সেল করা হয়। সো এখান থেকে আপনার চারশো পঞ্চাশ টাকা এই মালগুলো পেয়ে যাবেন। সো এর পরেরগুলো জেন্টস, জেন্টস মার্ট। এই যে জেন্টস মার্টের একটা pant দেখেন, এই প্যান্টের স্টাইল প্লাস এই প্যান্টের যে কালার প্লাস প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি, এখানে কোনো কালার কালার রিমুভ করার কোনো ওয়ে নেই, ঠিক আছে। সো এখান থেকে আপনার এই মালগুলো যে কোনো মানে হোলসেল প্রাইসে আপনার এখান থেকে ক্রয় করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন ব্যাক ভিউ এবং সুইং সুইং ডিভাইডেড এবং হুক এবং এক্সপোর্ট কোয়ালিটি, সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির মাল এখানে মানসম্মত, ঠিক আছে।
এক্সপোর্ট কোয়ালিটির মাল, মানসম্মত মাল। এটা প্রাইস ফাইভ হান্ড্রেড টাকা।
এটা প্রাইস এটা প্রাইস অনলি ফাইভ হান্ড্রেড টাকা। ফাইভ হান্ড্রেড টাকা এত অনেক সুন্দর একটা pant, ঠিক আছে, অনেক অনেক মানসম্মত pant, ঠিক আছে।
এটা
সো গুণগত কোয়ালিটি সম্পন্ন।
এটা আমাদের এগুলো বাইরে,
ঠিক, এখানে উইস্কার সিস্টেমও আছে এই প্যান্টে, দেখতেই পাচ্ছেন উইস্কার উইস্কার ডিজাইন, ঠিক আছে। সো নেক্সট,
এর ভিতরেও কালার আছে, কালার আছে তিনটা চারটা কালার আছে, ব্লু কালার
এটা প্রত্যেকটা প্যান্টেরই দুইটা চারটা তিনটা চারটা কালার অবশ্যই আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
কালার আছে। এটা এটা একটা নেট ডেনিম, এটা চায়না নেট ডেনিম,
তো আপনারা এটা হচ্ছে চায়না নিট ডেনিম, এর নিট ডেনিম অবশ্যই বুঝতেই পারতেছেন, এর দেখতেছেন ব্যাক ভিউটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে ভিতরে যে সেলাইগুলো এটা নিট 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 ফেব্রিকের। সো এখান থেকে নিট ডেনিমের অনেক আইটেমের pant পেয়ে যাবেন। তো এটা ভাই এটা প্রাইস কত?
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচ, এর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা অনলি।
আরেকটা ব্র্যান্ড আছে এখানে, সবচেয়ে উন্নত ব্র্যান্ড আমাদের এখানে। আরও একটা ভালো ভালো ব্র্যান্ড আছে, এখনও প্রোডাকশনে আছে বিভিন্ন, প্রত্যেক প্রত্যেকটা সপ্তাহে আমাদের পাঁচ সাত টাকার স্টাইলের মাল আসে।
জি,
এখন এই এই মালটা দেখছেন চায়না কোয়ালিটির মাল, নিট ডেনিম। এটা চায়না একদম অরিজিনাল নিট ডেনিমের মাল, যেটা আমাদের হলো বাইরে আমরা হোলসেল করে থাকি সাড়ে পাঁচশো টাকা রেট, পাঁচশো তিরিশ টাকা।
এরকমভাবে রেট করার পরে যেটা যে শোরুমে ওরা চোদ্দোশো পনেরোশো দু হাজার টাকা পর্যন্ত এটা বিক্রি সেল করে আর কি।
সেল করে থাকে। সো ভিউয়ার্স আমাদের দেখতে পাচ্ছেন এখানে নিট ডেনিম নিট ডেনিমের অনেক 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 হিউজ পরিমাণে অনেক ডিজাইনের বিভিন্ন ধরনের pant পেয়ে যাবেন।
লজিস pant একদম।
তো এখানে মানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যেটা অনলি ফর মাত্র পাঁচশো টাকা দাম। পাঁচশো টাকা প্রাইজে pant টি আপনারা যে কোনো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এগুলো মার্কেট প্রাইসে প্রায় দু হাজার টাকার মতো সেল হয়, ঠিক আছে।
আর আমাদের ফার্স্ট টাইম আমাদের সেকেন্ড হাতে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব দোকান এবং নিজেরাই আমাদের এইসব প্রোডাকশন করে থাকি। আবার প্রথম হাত আমাদের মতো কম দাম এবং কম প্রাইসে কেউ ভালো মাল দিতে পারবে না।
সো এখান থেকে আরও অনেক ধরনের ডিসকাউন্ট পাবেন আপনারা যদি আপনারা আপনাদের অ্যামাউন্ট এবং বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির যদি আপনারা এখান থেকে যদি গার্মেন্টস পণ্য যদি ক্রয় করেন, তো সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো সো আপনারা দেরি না করে এখান থেকে আপনারা আপনাদের নতুন বিজনেস স্টার্ট করার পূর্বে এখান থেকে অবশ্যই আপনাদের পণ্যটি দেখে নেবেন, ঠিক আছে। সো আদার্স একটা স্টাইল, এটা ডিস্ট্রয় স্টাইল দেখতে পাচ্ছেন, ব্যাক ভিউ ডিস্ট্রয় রয়েছে। দেন এটা হোয়াইট কালার, বাট এটা অনেক কোয়ালিটি সম্পন্ন, বাট অনেক স্টাইলিশ। বা এটা প্রাইসটা বলবেন প্লিজ।
থ্রি হান্ড্রেড ফিফটি টাকা।
Only for three hundred fifty টাকায় এই pant টা আপনার এখান থেকে পেয়ে যাবেন আপনারা।
আমাদের শপের ঠিকানা, আসার ঠিকানা Savar bus stand, Savar, Dhaka, Bharosa super market, দ্বিতীয়তলা, একশো উনআশি আশি দোকান নম্বর। আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় শোরুমে এবং বিভিন্ন জায়গাতে আমরা মাল হোলসেল দিয়ে থাকি এবং হলো বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা শর্ত সাপেক্ষে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রত্যেকটা গ্রাহকের কাছে আমরা মাল পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে থাকি।